পারিশ্রমিক ছাড়া আমরা পাঁচশো টাকার সামসাও না, তিনশো টাকার সামসাও না, আমরা নিঃস্বার্থে আমরা সাহেবের লাগে কাম করছি। ইনশাআল্লাহ এই বিজয় আমরা আনতেছি না।
অনুভূতি কিতা আজকে শাহেদ ভাইয়ের বিজয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমরা অনুভূতি হয়েছে কি, আমরা যে পরিশ্রম করছি, অনেকে অনেকটা হয়েছে, বিভিন্ন ধরনের মাছ শুনছি, ওটা শুনছি, এই শুনছি, সেই শুনছি। অনেক পরিশ্রমের বিনিময়ে আমরা নিঃস্বার্থে কোনো বহুত ধরনের বহুত মাত শুনছি। আমরা শাহেদ ভাই যখন জোয়ার উঠে গেছে তখন দেখছেন কোনো মুখে কিচ্ছু করি পারবে না, তখন কইরা হমুক বাদ হমুক বাদ। আপনারা ওটা বন্ধ করুক কা, ওটা বন্ধ করিয়া সুন্দর মনে ইলেকশন হয়েছে গিয়া একটা প্রতিযোগিতা, এটা আমরা চেয়ারম্যানে কইছেন ফজলুল হক খান সাহেদ ভাই, চেয়ারম্যান একটা প্রতিযোগিতা, প্রতিহিংসা না, হিংসা করে কেউ খাওয়ার বড় হইতে পারে না। খুব আমরা আনন্দিত, মানে প্রকাশ করিয়া কিচ্ছু পাইয়েন না। আমরা দিনের কাজ করিয়া যাইতে পারা, আল্লাহর ওয়াস্তে কাজ করিয়া যাইতে পারতা, আল্লাহ আপনারা সব রে খুশি রাখতা। আর আমরা সাহেব লাগে দোয়া করতা, আমরা যে কর্মী সকলে কাম করছি আল্লাহর ওয়াস্তে দিনের দায় হিসাবে আল্লাহ আমরা কবুল করতা। আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন। আমরা দেখতে পাচ্ছি
আনারস উননব্বই। ভাইস চেয়ারম্যান টিয়া পাখি দুই, বই ছিয়াত্তর, টিউবওয়েল একশত উননব্বই, তালা তিনশত তিরানব্বই। অষ্টআশি নলডরি সরকারি প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীক পেয়েছেন চার, কাপ পিরিচ তিনশত আট, দোয়াত কলম তিনশত দশ, আনারস আঠারো, সাতান্ন।
ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি পেয়েছেন পাঁচ, দোয়াত কলম একশত আশি পেয়েছেন তিনশো আটত্রিশ, দোয়াত কলম দুইশত সাতান্ন, চারশত সাতষট্টি, হ্যাঁ বাতিল ভোট পেয়েছেন তিনশত সাত, হাঁস প্রতীক পেয়েছেন একশো আটান্ন, মোট চারশো পঁয়ষট্টি বাতিল, দোয়াত কলম একশত পঁয়ষট্টি।
কিতা খবর? আমরা ফুটবল
ফুটবলের লাগে দোয়াত খালির লাগে ভোট তো দিলাইছি ভাই।
আসা শুরু হয়ে গেছে ধীরে ধীরে।